আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বিবিনাইল মাসাজিদ ফি দুরি ওয়ান তুনাজ্জাফা ওয়া তুতাইয়্যিবা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ পাড়ায় পাড়ায় মসজিদ নির্মাণ করতে নির্দেশ দিয়েছেন। ওয়ান তুনাজ্জাফা ওয়া তুতাইয়্যিবা, এবং তাকে পরিষ্কার পাক পরিচ্ছন্ন রাখতে বলেছে এবং তাকে সুগন্ধিময় করে রাখতে বলেছে। মানে পাড়ায় পাড়ায় মসজিদ তৈরি হওয়া মানে কি আছে, এখানে একটা ওই পারে একটা মসজিদ জিনা, যেখানে প্রয়োজন আছে সেখানে কি করতে হবে, মসজিদ তৈরি করতে হবে। যেখানে মুসাল্লির প্রয়োজন আছে সেখানে মসজিদ বানাবেন এবং সেই মসজিদে যাতে কি হয়, সাফ সুতরা হয়, পরিষ্কার হয়, যাতে ধুলা বালু পরিষ্কার করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা মসজিদ তৈরি করো পাড়া পাড়ায়, মহল্লায় মহল্লায়, এবং তাকে সাফ সুতরা রাখো, পরিষ্কার রাখো এবং তাকে সুগন্ধিময় করে রাখো। তাতে আতর ব্যবহার করতে হবে, তার সেন্ট ব্যবহার করতে হবে।